পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়লেই হবে না, কোরআনুল কারীমের একটি জায়গাতেও নামাজ পড়ার কথা নেই, আছে নামাজ কায়েম করার কথা।
পড়লেই হবে না। কোরআনুল কারীমের জায়গাতে নামাজ পড়ার কথা নেই, আছে নামাজ কায়েম করার কথা।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যত জায়গায় 82 জায়গায় নামাজ কায়েমের কথা এসেছে, সব জায়গাতে কায়েমের কথা।
সে জায়গায় কথা এসেছে, কায়েমের কথা।
কায়েমের অনেক অর্থ করেছেন, তবে সবগুলো ব্যাখ্যাকে একত্রিত করার পরে আমার কাছে যেটা স্ট্যান্ডার্ড এবং উপযুক্ত মনে হয়েছে, কল্যাণ মনে হয়েছে, সেটা হচ্ছে এই ডিসি সাহেবের অফিসে ডিসি সাহেবের নেতৃত্বে তার অধীনস্থ যত কর্মচারী আছে তারা তার নেতৃত্বে জোহরের নামাজ, আসরের নামাজ আদায় করবে।
কায়েমের অনেক অর্থ করেছে, তবে সবগুলো ব্যাখ্যাকে একত্রিত করার আমার কাছে যেটা স্ট্যান্ডার্ড এবং কল্যাণ মনে হয়েছে, সেটা হচ্ছে এই সাহেব অফিস, সাহেবের নেতৃত্বে তার অধীনস্থ যত কর্মচারী আছে তারা তার নামাজ আদায় করবে।
ডিসি সাহেব ইমামতি করবেন, সবাই তার মুক্তাদি হবেন।
ইমামতি করবেন, সবাই মুক্তাদি হবে।
যদি এরকম হয় তাহলে ডিসি সাহেব কোনোদিন ঘুষ খাইতে পারবে না।
তাহলে ডিসি সাহেব কোনোদিন
ইভেন ডিসি সাহেবের একান্ত একটা ফান্ড থাকে, নাম তার, কি নাম, ডিসি সাহেবের যে ফান্ড থাকে, সরকারি ফান্ড না ওটা, আরে ভুলে গেলাম ওইটা, এলআর ফান্ড।
ইভেন ডিসি সাহেবের ফান্ড থাকে, নাম তার ফান্ড এলআর ফান্ড।
ডিসি সাহেব একটা এলআর ফান্ড থাকে, এটা নির্ধারিত কোনো ফান্ড নাই, ও রিসিপ্ট টিসিপ্ট কিছু নাই।
এলআর ফান্ড থাকে,
এটা হলো রাজনৈতিক ব্যক্তিরা তার কাছে গিয়ে কিছু দিয়ে এসে, এর নাম হলো এলআর ফান্ড।
এটা হলো রাজনৈতিক ব্যক্তিরা তার কাছে গিয়ে কিছু দিয়ে, এলআর ফান্ড।
এই ফান্ড ডিসি সাহেব নিজ ইচ্ছা মতো খরচ করতে পারে, কিন্তু ডিসি সাহেব যদি ইমামতি করেন এলআর ফান্ডের টাকাও নষ্ট করতে পারবে না।
এই ফান্ড ডিসি করতে পারে, ডিসি সাহেব ইমামতি করেন এলআর ফান্ড পারবে না।
চতুর্থ শ্রেণীর কর্মচারীও ভুল ধরবে, আমাদের ডিসি সাহেব উনি নিজেই ঘুষ খান, এর পাশে আবার নামাজ পড়া লাগবে, এই ঘুষা ডিসি সাহেবের পিছনে নামাজ পড়বো না।
করবে, আমাদের ডিসি সাহেব নামাজ পড়া লাগবে,
তার মানে নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে ডিসি সাহেব ঘুষ খাইতে পারবে না।
তার মানে হয়ে যায় দিতে পারবে না।
ওসি সাহেবের অফিসে ওসি সাহেবের ইমামতিতে যত অধীনস্থ আছে তারা নামাজ আদায় করবে।
অফিসে সাহেবের ইমামতিতে নামাজ আদায় করবে।
অনুরূপভাবে এসপি সাহেবের অফিসে এসপি সাহেবের ইমামতিতে নামাজ হবে।
অনুরূপভাবে অফিসে নামাজ হবে।
অনুরূপভাবে এখানে যে জাতীয় মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ আছে, সেই কেন্দ্রীয় মসজিদে শুক্রবারের দিন খুতবা দিবেন ওই আসনের যিনি এমপি আছেন তিনি।
অনুরূপভাবে এখানে যে জাতীয় মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ আছে, সেই কেন্দ্রীয় মসজিদে শুক্রবারের দিন খুতবা দিবেন ওই আসনের আছেন, বাস খুতবা দিবেন।
বাস তিনি খুতবা দিবেন। এখন যদি কোনো একজন মাদ্রাসার সুপার সাহেব তার কাছে ডিও লেটার নিতে গিয়ে এমপি সাহেব 2 থেকে 3 লক্ষ টাকা নিয়ে থাকে, সুপার সাহেব খুতবা শোনা অবস্থায় দাঁড়িয়ে বলবে, এই এমপি সাহেব আপনার খুতবা থামান, আগে আমার ওই ডিও লেটারের টাকা ফেরত দেন।
এখন যদি সুপার সাহেব তার কাছে নিয়ে থাকে, সুপার সাহেব দাঁড়িয়ে বলবে, আগে আমার টাকা ফেরত, টাকা ফেরত।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তার মানে এমপি সাহেব ঘুষ নিতে পারবে না।
তার মানে সাহেব পারবে যেমন
যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিচ্ছিলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ওমর ফারুক, তোমার খুতবা আমরা শুনবো না ততক্ষণ, প্রশ্নের উত্তর পাবো না যতক্ষণ।
অবস্থায় দাঁড়িয়ে বললেন, ফারুক, ততক্ষণ প্রশ্নের পাবো না যতক্ষণ।
কি প্রশ্ন তোমার?
প্রশ্ন হলো এই, তোমার পরনে যে জুব্বা, আমার পরনে জুব্বা
প্রশ্ন হলো এই, তোমার পরনে যে জুব্বা, আমার পরনে জুব্বা, একই কাপড় দিয়ে বানালাম, আমার জুব্বাটা হলো খাটো, তোমার জুব্বাটা এত লম্বা হলো কিভাবে? আমাদেরকে আগে উত্তর দিবা।
আমাদেরকে আগে উত্তর।
প্রশ্ন শোনার পরে পাশেই ছিলেন তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর।
প্রশ্ন শোনার তার ছেলে
তিনি বললেন, আব্বা, আমি যদি আপনার পক্ষ থেকে চাচাকে উত্তর দিই তাহলে হবে?
আব্বা, তাহলে
চাচার থেকে পারমিশন নিলেন, চাচা উত্তরটা আমি দিই। বলে হ্যাঁ ঠিক আছে। ডাক দিয়ে বলেন, চাচা, আমার আব্বা মুসলিম খলিফা, মুসলিম জাহানের খলিফা, তার পরনে কোনো একটা ভালো জুব্বা নেই, ওই সিরিয়া থেকে বা ইয়ামান থেকে কিছু কাপড় এসেছিল, ওই কাপড় এক টুকরা আমি এই দেশের নাগরিক হওয়ার কারণে পেয়েছি, আমার আব্বাও নাগরিক হওয়ার কারণে পেয়েছে, আপনিও নাগরিক হওয়ার কারণে পেয়েছেন, একই মানের কাপড়, কিন্তু আব্বার পরনে জুব্বা ভালোটা না থাকার কারণে আমার যে ভাগে যেটা পেয়েছিলাম এটা আব্বাকে দান করে দিয়েছি।
মুসলিম খলিফা, খলিফা,
এই দুই টুকরা কাপড় একসাথে মিলে তিনি জুব্বা বানিয়েছেন, এই কারণে জুব্বার ঝুলটা বড় হয়েছে। আব্বা দুর্নীতি করেন নাই। এইরকম টেন্ডেন্সি যদি আমার দেশের মানুষের মধ্যে থাকতো তাহলে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে পারতো না। আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য এই দেশটা নিরাপদে থাকবে, এই দেশের অর্থনৈতিক চাকা চাঙ্গা হবে। বাংলাদেশ জামাত ইসলামের হাতে যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, একটা টাকার দুর্নীতি হবে না। তার প্রমাণ দিয়েছেন তিন তিনটা মন্ত্রণালয় পরিচালনা করার মাধ্যম দিয়ে।